বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় দর্শক, কাছে দূরে যে যেখানে রয়েছেন সকলকে বরিশাল বাংলা টিভির পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। তারই সাথে একটি দুঃসংবাদ দিচ্ছি, সেটি হচ্ছে একটি দুর্বৃত্তদের হামলায় আরাফাত রহমান কোকো ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024 এটি দুর্বৃত্তদের হামলায় পণ্ড হয়ে যায় এবং পণ্ড করে। এই বিষয় নিয়ে আমরা একটু সরজমিনে তথ্য সংগ্রহ করতে এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা জেলার বামনা উপজেলার বুকাবুনিয়া ইউনিয়নের সোনবুনিয়া, মানে দোতলা বাজার সংলগ্ন ৯ নং ওয়ার্ড। তো এই মাদ্রাসা রোড সংলগ্ন একটি যে জায়গাটি আমরা দেখাই, যে এই যে ব্যানার এখানে পড়ে রয়েছে, তার আগে দেখাই যে ব্যাডমিন্টনের যে কোর্টটি, এই কোর্ট এখানে একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট করার কথা ছিল এবং আরাফাত রহমান কোকো ব্যাডমিন্টন টুর্নামেন্ট গত ২৩ তারিখে এখানে উদ্বোধন অনুষ্ঠানে বেশ সাজসজ্জা ছিল। সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথে ভিডিওটি অ্যাড করে দিচ্ছি যে যেভাবে এখানে সাজসজ্জা ছিল। একটি খেলাধুলা আসলে মানুষের মনকে চাঙ্গা করে অথবা বিনোদন দেয় অথবা তারুণ্যকে খেলাধুলার প্রতি উৎসাহিত করলে মাদক থেকে দূরে থাকা যায়। সেই বিষয়টি আমি তুলে ধরতে চাই। এখানকার লোকজনের যেমনটা কথা, আমি সেই বিষয়টি আপনাদেরকে বললাম। বিএনপির একটি চেয়ারম্যান, তার ছবি এখানে পদদলিত হয়েছে এবং এই যে ব্যানারটি আরাফাত রহমান কোকো, এই যে ব্যানারটি এখানে দেওয়া রয়েছে, আমি সেটি একটু খুলে দেখাই। হ্যাঁ, সেই ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024 ইংরেজি লেখা। এটা প্রধান অতিথি ছিলেন এখানে আফজাল হোসেন মোল্লা, বিশেষ অতিথি মোহাম্মদ আক্তার হোসেন বাবুল, ইসমাইল হোসেন শামীম, সভাপতি ইসমাইল হোসেন শামীম। তো এই যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটি কেন, কি কারণে, কারা এই দুর্বৃত্তরা এখানে হামলা করেছে এবং এটিকে পণ্ড করেছে, এখানে যে বেলুন দিয়ে অথবা সাজসজ্জা ফুল দিয়ে বিভিন্ন রকমের সজ্জিত করা হয়েছিল, এটি মঞ্চ করা হয়েছিল, মঞ্চটি ভেঙে চুরে গুড়িয়ে দেয় এবং এখানকার মানুষজনের সাথে খারাপ আচরণ করে। সেই বিষয়ে আমরা প্রথমত কথা বলতে চাই। জনাব রিন্টু, আমি একটু তার সাথে কথা বলতে চাই। আসলে মূলত ভাই কি হয়েছে আপনি যদি একটু সংক্ষেপে বলতেন।
এখানে খেলা উদ্বোধনের পর একটা ম্যাচ গেছে প্রথম, দ্বিতীয় দিন খেলা চলতেছে। দ্বিতীয় দিন হয়তো বা রামনা আর এই যে একটা স্থানীয় একটা টিম ছিল, এই টিমটা খেলা চলে, মানে শেষ শেষ হইবে হইবে এমন পর্যায়ে চলতেছে। এমন পর্যায়ে আমি এলাম এই কর্নারে দাঁড়ান না, এই কর্নারে দাঁড়ান না, আমি একজনের সাথে ফোনে কথা বলতে আছি। তখন দেখলাম এই সোজাসুজি আমি স্পষ্টই দেখতে আছি পোলাপান হইলে এই দিকে লাইন দিয়ে দাঁড়ানো রাস্তাটা। এমন দেখলাম আলমগীর মোল্লার সামনে সাদা একটা টুপি, ক্রিম কালার একটা পাঞ্জাবি পরা, টুপিটা এলে এই যে এলে হাতে নিছে, হাতে নিয়ে দাঁড়াইছে, দাঁড়াইয়ে এর মধ্যে সুমন খারে দেখলাম কি পিছন পিছন আইছে, আইসি এই এই জায়গায় কারেন্টের তারটার উপরে বাড়ি মেরেছে, বাড়ি মারার পর এই দুদিক দিয়ে লোক ঢুকছে। লোক ঢুকছে পর আমি আলমগীর মোল্লা বললাম যে আপনি এই জায়গায় কেন? এ জায়গায় বিএনপির অনুষ্ঠান, বিএনপির পোলাপানে খেলা ছাড়ছে, তা কিসের বিএনপি? বিএনপি ক্ষমতায় নাই, কি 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 আরাফাত রহমান কোকোর নামে খেলা চলবে? কোনো খেলা চলবে না এমন কোনো। এখনো শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনা প্রধানমন্ত্রী বহাল আছে, কোনো কেউ ক্ষমতা যায় না আওয়ামী লীগ দিয়ে, আওয়ামী লীগের নাম ছাড়া কোনো খেলা চলবে না। এই করে দুই দিক থেকে লোক ঢুকছে 10-15 জন, ঢুকতে সব পিড়ে পিড়ে বাংশ শুরু। এই জায়গায় ইয়ে আলমগীর মোল্লা এলে ব্যানার ধরে টাইমে টেনে সব লয়ে গেছে। একটা একটা ছবি তাদের আরাফাত রহমানের একটা ছবি, সেইটা দেখছি সুমন হাতে নিয়ে বাইরে যেতে।
আচ্ছা, কে কে ছিল উল্লেখযোগ্য সেটা একটু?
এটা হলো যে মূল হলো যে আলমগীর মোল্লা, তার হলে সে হলো দৌতলা ইউনিয়নের বর্তমানে ভারপ্রাপ্ত সেক্রেটারি আওয়ামী লীগের, মানে জলিল নেতৃত্বে সে আসছে সেক্রেটারি পোস্টে, সে হলো মূল ভূমিকায় এই যে এখানে পার্শ্ববর্তী এলাকা, তো এই জন্য তার সেই ভূমিকাটা নিচ্ছে এই জায়গায়।
হ্যাঁ,
এবং সুমন খান, সুমন খান হলো যুবলীগের একজন, সে তো থাকেই দোতলা পাশাপাশি, এবং এপারেও কিছু লোকজন ছিল, খুব সম্ভব না, নাহলে তো এগুলো করা সম্ভব না। এই জন্য এই এপারে যারা ছিল তারা হলো এই লাইট বন্ধ করার পরে হলো তারা ঢুকিয়ে হলো এই যে সব লন্ডভন্ড শুরু করে দিয়েছে, বেরিয়ে গেছে পাশে।
এই বিষয়টা নিয়ে কিন্তু তাৎক্ষণিক কি কোনো থানায় কোনো জানানো হয়েছে বা অভিযোগ?
তাৎক্ষণিকভাবেই আমরা থানায় কমপ্লেন জানাইছি।
তোমার সাথে সেদিনকে একটু আমাকে বলো,
আমি ওই রাস্তার কর্নারে দাঁড়ানো, ওই জায়গায় যখন লোকজন মানে আসতে আসে লাড়ি মাড়ি লইয়া, তারপর আমি জিজ্ঞেস করি মানে আপনারা যান কই, ওই জিজ্ঞেস ওই জিজ্ঞানের পরেই আমার ধাক্কা দিয়ে ওই বেড়া পাশে ফালাই দিয়েছে। আমি ওই জায়গায় বেড়া ভাঙি পড়ে গেছি।
কে ফেলাইছে?
ওই লোকজন আমি দেখি নাই, আমি অনেকগুলো লোকজন আসছে, অন্ধকারের ভিতর দেখা যায় না।
তখন অন্ধকার ছিল।
জি জি।
কি অনুষ্ঠানে ছিলেন?
যে আমি অনুষ্ঠানে প্রথম উদ্বোধনের অনুষ্ঠানে ছিলাম। আমরা সুন্দরভাবে বিএনপি নেতৃবৃন্দ, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, থানা পর্যায়ের নেতৃবৃন্দ আমরা থেকেই এটা বাচ্চারা এখানে আরাফাত রহমান কোকো ব্যাডমিন্টন এই আমরা উদ্বোধন করে দিয়েছি এবং একদিন ভালোভাবেই চলছে। পরের দিন আওয়ামী লীগের কিছু দোসররা এটা আসলে যে আরাফাত রহমান কোকো বা তারেক রহমান বা বিএনপির অঙ্গ সংগঠন থাকবে এটা তারা মেনে নিতে পারে নাই। এই জন্য আওয়ামী লীগ সন্ত্রাসীরা তারা ঘাপটি মেরে দীর্ঘদিন বসেছিল। এই সুযোগে তারা হামলা করে আমাদের এই তারেক রহমান সহ সকলের পোস্টার ব্যানার ছিঁড়ে তারা মানে অপমান অপদস্থ করছে। আমরা সঠিক বিচার চাই।
ধন্যবাদ। আচ্ছা, আপনি কি কাউকে চিনতে পেরেছেন কিনা?
না, আমি কাউকে চিনতে পারি না, আমি এখানে ছিলাম, অন্ধকার ছিল, পরে আসছে আর কি।
অন্ধকার ছিল তখন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ঘটনা পরে আসছে।
এছাড়া
মানে খেলে, ঠিক আছে, আমি ওখানে দাঁড়ানো, মানে ওদিকে 10-12 জন লোক আইছে, লোকাইয়া আমি জিজ্ঞেসি কি এ জায়গায় কি, আর আমার ধাক্কা মারে টিন পিছিয়ে হেলাই দিয়েছে, ওই টিন এখনো বাঁকা। আর আমি না, আমি ভয় পাইছি, সব ভাঙচুর করে শুরু করছে আইয়া, আমি ভয় পাই সবাই মানে ভয় পাই দৌড় দিছি, এখানে দাঁড়াই নি।
কোনো কথা বলে নাই। আমরা এখন এই যে
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই টুর্নামেন্টের বিশেষ অতিথি এবং বর্তমানে ১ নম্বর বুকবুনিয়া যুগ্ম আহ্বায়ক বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, এবং বর্তমানে আমি ৯ নং ওয়ার্ডের পরিচালনায় আছি। যেহেতু গত ২৩ তারিখ এখানে একটা আপনার টুর্নামেন্ট সারে যেটা হয়েছে আপনার আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্ট ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024, এই উদ্বোধনী খেলা আমি ভাষণ দিয়েছি আর কথাও বলছি। এরপরে গত ২৩ তারিখ খেলা উদ্বোধন হয়েছে, ২৪ তারিখ খেলা গেছে। ২৪ তারিখ রাত্র আনুমানিক ১১টার দিকে এখানে একটা বিশেষ করে একটা দুর্ঘটনা ঘটছে, যেটা হচ্ছে আওয়ামী লীগের দোসর। যেমন আমি তখন বাড়িতে গেছি, এখান থেকেই তো আর খেলা চলতেছে, চলাকালীন সময় আমি বাড়ি গেছি এবং আমি বলছি যে সুন্দরভাবে খেলা যেন হয়, কোনো মারপিট বা কোনো গন্ডগোল কিছু না হয়, যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি আমাকে ফোন দিয়ে আমি চলে আসবো। এর ভিতরে এখানে রাত্রে প্রায় আনুমানিক ১১00 ঘটিকার সময় রিন্টু আমাকে ফোন দেয়। রিন্টু ফোন দিয়ে কাকা আপনি কোথায়? আমি বলছি আমি তো বাড়িতে। পরে আপনি আমারে আক্রমণ করছে, আমি খেলায় এনেছিলাম, তারা আক্রমণ করছে ১০ থেকে ১২ জন, এর মধ্যে ২ জনকে আমরা চিহ্নিত করতে পারছি, যেটা হচ্ছে ১ নম্বরে আলমগীর মোল্লা, বর্তমানে ৪ নং দৌতির ইউনিয়নের আপনার আওয়ামী লীগের সেক্রেটারি, এবং ২ নম্বর হচ্ছে এটা সুমন খা, যিনি হচ্ছে ভাইজোড়া বাড়িতে দৌতলা ভিতরেই সেই যুবলীগের আপনার আগের সাংগঠনিক, সাবেক সাংগঠনিক। এবং এরা বলছে এখানে আইসা, তখন আমি দৌড়ে আসি, আইসা বলতেছে যে একটা তো লড়াই পাইনি, এরা পলাইছে, তোরা আমি চাইতে আছি, তুই কোথায়? এই যে যখন আমাদের আক্রমণ করা ছাড়া দৌড়িয়ে, তখন আমি দৌড়ে এই বাড়িতে যে চিকলি দৌড় দিয়েছি, তোমরা আমার বাঁচাও। তখন এই বাড়ি থেকে লোকজন বাইরে চলে আসছে। বাইরে চলে কি হয়েছে, আমি কি এই ঘটনা, এখানে পুরো এলাকায় তাণ্ডব চলতেছে, মারপিট করে পুরো এলাকার মানুষ সবাই সজাগ হয়ে গেছে। তারা বলছে কি হয়েছে, আমি তোমার বাঁচা, আমার আক্রমণ করছে, আর আমার ধরে পিটিয়ে মারিয়ে ফেলাইবে। এবার তো অবস্থায় গতকালকে আমার নেতৃবৃন্দের সাথে আমি আলাপ করি, তখন বলছে ঠিকই আছে, তা আপনি থানায় যান, থানায় যেয়ে একটা ওখানে একটা মামলা দায়ের করেন। তখন আমি গতকালকে আমি দুইজন আসামি করিয়া, ১ নম্বর হচ্ছে আলমগীর মোল্লা, ২ নম্বর হচ্ছে আপনার সুমন খা এবং আরো অজ্ঞাত ৮ থেকে ১০ জন, তাদের নামে একটা আমি মামলা করে আসছি, অভিযোগ দিয়ে আসছি।
অভিযোগ দিয়ে আসছে। অনেকের কথা শুনলাম, আসলে এই বিষয়টি কাম্য নয়, কারণ একটি খেলাধুলা এটিতে আসলে এলাকায় যেমন তারুণ্যের একটি আনন্দ দেয় এবং মাদককে নিরুৎসাহিত করে আমার মনে হচ্ছে, কারণ দেশে যেভাবে মাদক বৃদ্ধি পেয়েছে, এই মাদক থেকে মানুষকে নিরুৎসাহিত করার কারণে এরকমের খেলা বা টুর্নামেন্ট অথবা বিভিন্ন ধরনের খেলা এটি করলে, এটি প্রোগ্রাম করলে মাদক থেকে দূরে রাখানো যায় এবং যারা ইয়ং জেনারেশন আছে, স্কুলের ছাত্র অথবা যুবক যারা আছে, তারা একটি তাদের মনের মধ্যে একটি আনন্দ দেয়। সম্বন্ধে কথা বলা হয়েছে, যারা এখানে আক্রমণ করেছে তাদের সাথে কথা বলে জানিয়ে দিব আসলে মূল বিষয়টি কি। হ্যাঁ দর্শক, আমরা এতক্ষণ যার বিষয়ে কথা শুনেছি যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট নিয়ে যিনি প্রতিবন্ধকতা সৃষ্টি করেছেন এবং যিনি হামলা করেছেন, অভিযোগ এতক্ষণ যারা বলেছে সে আলমগীর। আপনি আলমগীর ভাই?
হ্যাঁ, আমি আলমগীর মোল্লা, ডৌতলা বাজার ইজারাদার।
এবং আপনি কি আওয়ামী লীগের সাথে জড়িত কিনা?
আমি আওয়ামী লীগ সংগঠনের সাথে জড়িত।
আচ্ছা, মূলত আপনার ব্যাপারে অভিযোগ করেছে আপনি এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট আরাফাত রহমান কোকো টুর্নামেন্টে, সেখানে আপনি সেই টুর্নামেন্টের দ্বিতীয় দিন আপনি সেখানে হামলা করেছেন, এরকমই একটা অভিযোগ দিয়েছে। এই বিষয়টা একটু আপনি আমাদেরকে ক্লিয়ার করেন, মূলত কি হয়েছিল এই বিষয়টা যদি আমাদেরকে বলতেন।
এখানে এই টুর্নামেন্টের যেদিন শুরু হইবে তার একদিন আগে ইউনিয়ন বিএনপির যে সভাপতি রাশেদ খান মামুন, উনি আমাকে ফোন করছেন। ফোন করে আমার দাওয়াত দিয়েছেন খেলার আসার জন্য। এবং এখানে যারা টুর্নামেন্ট আয়োজন কারা কারা করছে অত একটা জানি না। এখানে আমার একটা কার্ড হতেছে, দাওয়াত কার্ড যেটা, ওটা আমার কাছে আছে। এবং এখানে ছেলে ফেলে যারা, ওরা আমার কাছে আসছে যে আঙ্কেল আমরা একটা টুর্নামেন্ট ছাড়ছি, এখানে আমাদেরকে কিছু হেল্প করবেন। তখন আমি তাদেরকে ৫,০০০ টাকা দিছি। বা বাজারে আমাদের সাবেক মেম্বার গোলাম রব্বানী সাহেব উনিও ছিল, টাকা দিছি। কিন্তু আমি ওই মাঠে যাই নাই, আমি খেলা দেখতেও যাই নাই। ওই দিন আমার কাজ ছিল, আমি বাজারে না, আমি মঠবাড়ি আমার বোনের বাসায় কাজ ছিল, আমি মঠবাড়ি চলে গেছি ওই দিন। আর টুর্নামেন্ট হয়ে গেছে, আমি আসছি রাত্রে। ওখানে যদি আদৌ যদি আমি যদি যাইয়ে থাকি, কোনো ভিডিও ফুটেজ বা কোনো বিএনপির যে সিনিয়র নেতৃবৃন্দ ওখানে ছিল, তারা যদি কোনোভাবে প্রমাণ দিতে পারে আলমগীর মোল্লা এখানে আসছে বা ওখানে দেখছে বা কোনো গন্ডগোল হয়েছে, এই জন্য যদি বিএনপি যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা যদি আমার প্রতি অভিযোগ দিতে পারে, তাহলে আমি অভিযোগ মাথা পেতে নেবো। কিন্তু আমি ওখানে আদৌ ছিলাম না। এবং এখানে ইউনিয়ন বিএনপির যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের সাথে মোটামুটি আমার সম্পর্ক খারাপ না, স্থানীয় পর্যায়ে আমি সবার সাথে আমার ভালো সম্পর্ক। প্লাস এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের সাথে সবসময় আমার দেখা সাক্ষাৎ হয়, কিন্তু তাদের সাথে হাই হ্যালো হয়, তাদের সাথে আমার কোনো রকমের দলীয় বা স্থানীয় পর্যায়ে কোনো বিরোধ নাই তাদের সাথে আমার। স্থানীয় যুবলীগ বা স্থানীয় আওয়ামী লীগ বা বিএনপি যারা আছে, যুব দল যারা করে, সবার সাথে আমার ভালো সম্পর্ক। এটা আপনারা প্রয়োজন বোধ এখানে অডিট টিম আনলে, এখানে পুলিশ বাহিনী আছে, আপনারা সাংবাদিক আছেন, সবাই আসিয়া ডৌতলা বাজার আমি কেমন পরিচালনা করি এটা আপনারা সবাই মিলিয়ে তদন্ত করবেন। যদি বিন্দু পরিমাণ আমার বিরুদ্ধে কোনো ভাবে এইভাবে নেতাকর্মীরা বলতে পারে, আমি শাস্তি নেব। কিন্তু বাবুল যে এনে অভিযোগ করছে, বাবুল তো ডৌতলা ইউনিয়নের, ও যদি ডৌতলা ইউনিয়নের বিএনপির কোনো অনেক কিছু যদি দেখাইতে পারে, হলেও আমি অভিযোগ সত্যতা স্বীকার করে নেব। ও ডৌতলা ইউনিয়নের কোনো মানুষই না, ওর বাড়ি হলো পার্শ্ববর্তী ইউনিয়ন বুকবুনিয়াতে, ও ভোটার বুকবুনিয়াতে, ও ডৌতলা বাজারে ও লুটপাট করে। ও গত রবিবারের আগের রবিবার আমার গরুর বাজারে ও হামলা করছে, 4-5 জন মানুষ নিয়ে ও আমার কাছে চাঁদা দাবি করছে এবং আমি তাৎক্ষণিকভাবে থানায় গেছি। ওসি সাহেব আমার জিডি নিয়েছে, জিডি নেওয়ার পরে জিডি বরগুনার এটা ম্যাজিস্ট্রেট এই জিডি তদন্তের অনুমতি দিয়েছে। এখানে ওসি স্যার তার এসআই এখানে পাঠাইছে, এসআই তদন্ত করে গেছে রবিবার দিন। এই রবিবারে সত্যতা পাইছে। আমার গত রবিবারে আগের রবিবার আমার বাজারটা পুরো ডিসমিস করে দিয়েছে। আমার বাজারে 1 লক্ষ টাকার উপরে কালেকশন হয় রবিবার গরুর বাজারে, এই বাজারটা সে এককালে ডিসমিস করে দিয়েছে। ওখানে আমার উপরে হামলা করছে, এখানে স্থানীয়রা আমার পরে সেইভাবে আমার বাসায় পাঠাই দিয়েছে। আর উল্টো পাইলেও আমার বিরুদ্ধে মানে ও ওর বিরুদ্ধে যে আমি থানায় অভিযোগ করছি এইবারে ও ঢাকার জন্য এইগুলো করতে আছে। ওই যে ফুটবল টুর্নামেন্টের ব্যাপারে আদৌ আমি ওখানে যাই নাই। আবার যে এখন ওই মানে বিভিন্ন জায়গায় মিথ্যা বানোয়াট কথা বলতে আছে, এগুলো আমি আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের কাছেও আমি আকুল আবেদন করছি, আপনারা সত্যতা যাচাই করবেন। যদি আমার যদি অনেক ভুল হয়, যে কোনো সময় আমি আমার প্রয়োজনে আপনারা পুলিশের কাছে হ্যান্ড ওভার করবেন। আর 2 বছর আগে আমি তখন বাজারে ইজারা এনেছি, তখন আমার কাছ থেকে সুবরীর মহল আরো গরুর বাজারে 2-3টা শেয়ার ও বাহিতে এনেছে বাকিতে, মানে তখন একটা ভালো সম্পর্ক ছিল। নিয়ে উনি কিছুদিন আদায় করার পর আমার টাকাটা উনি ফেরত দিতে আসে না, না দেওয়ানে তৎকালীন ওসি বশির স্যারের কাছে আমি লিখিত অভিযোগ করি। অভিযোগ করার পরে বশির সাহেব আরে ধরতে ফোর্স পাঠাইছে, আরে থানায় নিয়ে যাবে। পরে ওই তাৎক্ষণিক অবস্থায় বাবুল ও স্থানীয় আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি, সভাপতি হলো নিজাম মৃধা, সেক্রেটারি জলিল, তাদের কাছে তাৎক্ষণিকভাবে যাইয়ে তাদেরকে ধরছে যে ভাই আমারে বাঁচান, আমারে পুলিশে নিয়ে যাবে। আমার চাপ সৃষ্টি করা, বুঝছেন, আমি যাতে বাজারটা ভালোভাবে না চালাইতে পারি। আমি একটা কথা বুঝি, স্থানীয় পর্যায়ে কোনো দলমত নাই, স্থানীয় পর্যায়ে মানুষের আমি সেবা দেওয়ার জন্য আমি বাজার নিয়েছি। গত বছর যারা বাজারে ছিল, আপনি পুলিশ প্রশাসন দিয়ে এটা তদন্ত করাইবেন, যতগুলো মাহেন্দ্র গাড়ি অটো গাড়ি বাজারে ঢুকছে, ওই সাদিকুর রহমান ছিল, এটার সাথে বাবুলও তখন জড়িত ছিল। ওরা প্রত্যেকটা গাড়ির কাছ থেকে মাস 200-300 টাকা করে নিতে, এখানে প্রায় 300 গাড়ি চলে, তো মাসে কত টাকা উঠেছে, ওরা বিভিন্ন সেক্টরে চাঁদাবাজি করছে। যার জন্য আমি বাজার নিয়ে প্রাথমিক পর্যায়ে 4 থেকে 5 লক্ষ টাকা আমি ডেমারেজ দিয়ে বিট দিছি বাজারে। আপনি এটাও তদন্ত করবেন যে আমি সত্য বলি না মিথ্যে বলি।
মূলত আমরা আরেকজনের ব্যাপারে যে অভিযোগ করেছেন যে সুমন খান, আমরা তার সাথে এখন কথা বলবো। আচ্ছা, আসসালামু আলাইকুম সুমন খান, আপনার ব্যাপারে অভিযোগ করেছে আপনি ওই আরাফাত রহমান কোকো যে ব্যাডমিন্টন টুর্নামেন্ট ছেড়েছিল সেখানে আপনি গত 23 তারিখে আপনারা নাকি হামলা করেছেন আপনার ব্যাপারে, এবং এই যে ভাইয়ের ব্যাপারে যে অভিযোগ করেছে, এই হামলার বিষয়টা যদি আপনি আমাকে একটু বলতেন যে কি নিয়ে কি ঘটনা হয়েছে, আসলে মূল বিষয়টা কি?
আসলে আমি ওই 23 তারিখ ওই দিন এখানে ছিলামই না,
কোথায় ছিলেন?
আর আমি ছিলাম জেলা, আমি ওই 8 বিসি আনতে গেছিলাম তরমুজের বরিশালে। আমার ছেলে পরেও বরিশালে ওইখানে গেছে। আর এ সম্পর্কে আমি কি জানি না যে ওখানে গ্যাঞ্জাম হয়েছে না কি হয়েছে।
তো আপনাকে সহ এই যে উনি বাজারের ইজারাদার যে ওনার সাথে ওনার নামে যে কথা বলে যে আপনারা সেখানে সেই ব্যাডমিন্টন টুর্নামেন্ট ভাঙচুর করেছেন, সেখানে এসব ছিল,
না, এখানে তো আসলে এই যে টুর্নামেন্টটার মানে মেইন প্রধানই ছিল আমার এক ভাইয়ের ছেলে। তো ওর আমাদের কাছ থেকে আসছে আরো 5,000 টাকা নিছে, আরো 5,000 বলছে যে কাকা তারা 1005 টাকা দিতাম, আমরা কই না আমাকে বাজারের অবস্থা ভালো না, তো আস্তে চলে গেছে।
এই
এই আর এখান তো কোনো আসলে গ্যাঞ্জাম তো গ্যাঞ্জাম। আর এটা পরিচালনা ছিল ইউনিয়ন বিএনপির সভাপতি, তাই হেরা মানে আর কি এইটার সম্পূর্ণ মানে দায় দায়িত্ব ছিল। তো হেরা তো আমাদের এই ব্যাপারে তো মানে কোনো কিছু এখানে গ্যাঞ্জাম হয়েছে বা কি হয়েছে আমরা শুনিও নাই।
দুজনকে কথা বলিয়ে শোনালাম যে মূলত এই যে অভিযুক্ত তারা দুজন আমাদেরকে বলছে আসলে তারা এই বিষয়ে আসলে জানেও না, তারা ওখানে ছিলও না। তো আমরা এখন এই বাজারেই অন্য কারোর সাথে কথা বলে আসল সত্যতাটা জানবো। দর্শক, এই বিষয়ে আসলে আমরা এখন জানতে এসেছি ৪ নং ডৌয়াতলা ইউনিয়ন পরিষদের বর্তমান যিনি চেয়ারম্যান রয়েছেন জনাব আবু সালেহ। আমরা তার কাছে জানতে চাইব আসলে মূলত গত ২৩ ডিসেম্বর আরাফাত রহমান কোকো এই যে ব্যাডমিন্টন টুর্নামেন্টে সেখানে কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা, এবং এই যে বাবুল মিলিটারি তার বিষয়ে এবং এই যে আলমগীর মোল্লা কি হয়েছে গতকালকে যে বামনা থানায় একটি অভিযোগ হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে এ ব্যাপারে অবগত না, আমি কথা আপনার কাছে প্রথম শুনলাম। আমি এ ব্যাপারে আমি আসলে কিছু জানি না। তাদের অভ্যন্তরীণ ব্যাপার, আমি আসলে পারিবারিক তাদের ঝামেলা থাকতে পারে বা তাদের ব্যবসায়িক ঝামেলা থাকতে পারে, সে ব্যাপারে আমি আসলে এ ব্যাপারে আমি কোনো কিছু বলতে চাই না। কারণ বাবুল মিলিটারি তিনি হচ্ছেন বুকবনি ইউনিয়ন বিএনপি করে, উনি এই ইউনিয়নের নেতা। আর এই যে ইজারাদার সাহেব, উনি এই দৌতলা বাজারে ইজারাদার, তাদের বিভিন্ন ব্যবসায়িক পার্টনার থাকতে পারে, বিভিন্ন ঝামেলা থাকতে পারে। সেক্ষেত্রে আমি আসলে কিছু বলতে চাই না, কারণ ওটা ওনাদের অভ্যন্তরীণ ব্যাপার, এ ব্যাপারে আমি আসলে অবগত না, আমি জানিও না।